200 বছর আগের করা এটা। ভাঙ্গা ব্রিজটার নাম হইলো আপনি, আগে আমরা এটা বলতাম কি জানেন, আমি আরো 40 বছর আগে দুই মাথা দেখছি, আমার বয়সে আমি দেখছি।
আচ্ছা,
হাজার হাজার মানুষ প্রতিদিন আপডাউন করে এটা।
সম্মানিত প্রিয় দর্শক, গাজীপুর অ্যাকশন নিউজের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি। আমরা এই গাজীপুর সদর উপজেলায় ভাঙা ব্রিজ নামে একটি জায়গা আমরা নাম শুনেছি, আমরা কখনো আসিনি। আজকে প্রথম এসে আমরা জানতে চেয়েছিলাম এই ভাঙা ব্রিজ নামকরণের মূল কারণটা কি। আজকে আমরা এখানে যে তথ্য, সেই তথ্য আপনাদের সামনে তুলে ধরবো। সে পর্যন্ত আপনারা গাজীপুর অ্যাকশন নিউজের সাথেই থাকবেন। মুরব্বী, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি? আমরা একটা বিষয় জানতে চাচ্ছি, আপনি এখানকার স্থানীয়? আলহামদুলিল্লাহ। আমরা সুদূর কালিয়াকৈর উপজেলা মধ্যপাড়া ইউনিয়ন থেকে আসছি আপনাদের ভাঙা ব্রিজ দেখার জন্য। সবসময় নাম শুনতাম ভাঙা ব্রিজ, ভাঙা ব্রিজ। তো যে দেখা একটু ভাঙা আবার ব্রিজ হয় কিরকম, তো একটু দেখি। আমরা আসলে সঠিকভাবে জানতে চাচ্ছি এই ব্রিজটা ভাঙা ব্রিজ নামকরণ কেন হলো, যদি আপনি একটু বলেন।
ভাঙ্গা ব্রিজটার নাম হইলো আপনি, আগে আমরা এটা বলতাম কি জানেন, এখানে একটা ছোট ব্রিজ ছিল, ওটার বলতাম আমরা বড় ব্রিজ। তার একটু সামনে আসলে ওটা স্টিলের ব্রিজ বলতাম। তারপরে এই জনগণদের সঙ্গে এই রাস্তাটা হয়ে গেল, এই সঙ্গে মনে করেন মানুষ আসা ধরলো, এটার একটা ভাঙা ব্রিজ বানাইলো।
এই যে নির্মাণ করেছিল, ভাওয়াল রাজা করছিল।
হ্যাঁ, এটা ভাওয়াল রাজা, এখন ভাওয়াল রাজা করছিল।
এই ভাওয়াল রাজা করার পর থেকে এটা কতদিন হয়েছে এটা ভাঙছে যে ব্রিজটা? আপনি কি বলতে পারেন?
ব্রিজটা ভাঙছে ধরেন 40 বছর আগে।
40 বছর আগে ভাঙছে।
ভাঙছে। না না, তারপর মাঝখানে হয়েছে, মাঝখানে আছে,
ভাঙার পর হ্যাঁ, মাঝখানে আমরা এখন একটু দেখে আসলাম যে এখন একটু আছে।
আছে না, ওটা আপনার এই, আমি আরো 40 বছর আগে দুই মাথা দেখছি, আমার বয়সে আমি দেখছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কিন্তু সেটাও বিলীন হয়ে গেছে।
হ্যাঁ, এটা অল্প আছে।
মাঝখানে অল্প যে একটু আছে ব্রিজটা, সেটা অল্প একটু দাঁড়িয়ে আছে এখন, সেই চিহ্ন স্মৃতি চিহ্ন হিসাবে।
হ্যাঁ হ্যাঁ, আমি আগে আগে পুরোটাই দেখতাম, পুরোটাই দেখছি ব্রিজ। অ্যাঙ্গেল আছে, অ্যাঙ্গেল ছিল আগে, অ্যাঙ্গেল দেয় ব্রিজ ছিল আগে।
কিন্তু রাস্তায় যে চলাফেরা করছে যানজট এরকম কিন্তু আপনারা দেখেননি?
না না না, তা দেখি না। ভাওয়াল রাজার আমরা কেমনি দেখবো? আমার বাচ্চা স্যার আমার জেঠাই দেখছে, আমার আব্বা দেখছে তো ছোট হেরা।
আচ্ছা, এটা বাংলো কিভাবে বলতে পারেন আপনি, কিভাবে ভাঙছে?
এইটা পুরন হয়ে গেছে না, বয়স হয়ে গেছে। এটা ভাওয়াল রাজার আমলে বোঝেন নাই, ভাওয়াল আমল তো 100 বছর হয়ে বাচ্চা, বেশি বাচ্চা। তারপরে তার আমল গেছে, তারপরে আমাদের বাচ্চা ছাড়া গেছে গা 200 বছর আগের পড়াই এটা।
আসলে দীর্ঘ একটি সময় পার হয়ে যাবার পরও সেই ভাওয়াল রাজার যে নদীর যে ব্রিজ ছিল, সেই ব্রিজটি কিন্তু ভেঙে যাওয়ার পরে তারপর কোনো সংস্কার হয়নি, আমরা এমনটি জানতে পারলাম। সেই ব্রিজটি এখনো মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে কালের সাক্ষী হয়ে। তবে সংস্কার হবে এরকম কোন তথ্য রাজনীতিবিদ যারা আছে তারা কি আশ্বাস দিতে
হব আচ্ছা, আছে আছে। এটা এটা আপনি সরকার থাকলে এতদিন হয়ে গেত।
হয়ে যেত না।
এটার এই আপনার টেস্টিং করা হয়ে গেছে, পাইলিং টেস্টিং করা হয়েছে, আপনার সল্টেজ, এটা সল্টেজ করা হয়ে গেছে।
তবে এই অঞ্চলের নাম কি?
ইসলাম।
ইসলামপুর। ইসলামপুর থেকে কাশীপুরের যোগাযোগ ব্যবস্থা খুবই সন্নিকট হবে যদি ব্রিজটা হয়,
হ্যাঁ, সুন্দর হবে, ভালো হবে, যোগাযোগ ব্যবস্থা।
যোগাযোগ ব্যবস্থা উভয় পক্ষের জন্য খুব ভালো হবে।
হাজার হাজার মানুষ প্রতিদিন আপডাউন করে এটা।
হাজার হাজার মানুষ প্রতিদিন এই রাস্তাতে আপ ডাউন করে, গাজীপুর যায়। তারপরে ইন্ডাস্ট্রি থেকে আসে, আপনি চাকরি করে অনেকে। তারপরে অনেক গাজীপুর আমাকে কোর্ট আছে, কোর্ট, জেলা কোর্ট। এই জেলা কোর্টে ওখানে অনেকে আসে, কাশিমপুর এলাকার মানুষ আসে, এখানে কোর্ট আছে, মামলা টামলা আছে, এখানে আসে, জেলখানা আছে।
তো আপনাকে অনেক অনেক ধন্যবাদ এরকম সুন্দর একটি তথ্য দেওয়ার জন্য। আমরা আসলে সকাল থেকেই অনেকটা সময় ধরেই দীর্ঘ একটি সময় এখানে পার করতেছিলাম যে এখানকার স্থানীয় কোনো লোকের সাথে আলাপ করে আমরা এই ভাঙা ব্রিজ সম্পর্কে জানতে যাবো। যদিও আমরা কিছুটা হলেও ভিতরে একটি তৃপ্তি আসলো যে আমরা আসলে জানার চেষ্টা করার পরেও আমরা কিছুটা হলেও সফলতা পেয়েছি। আপনাদের অনেক অনেক ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমরা আপনাদের সাথে সংযুক্ত ছিলাম ভাঙা ব্রিজ থেকে। তো আবার দেখা হবে আপনাদের সাথে কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সুন্দর থাকবেন।